সাতটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করবেন।
সাতটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন
সাতটা গুণ দেখেন আমার আপনার ভিতর আছে নাকি?
সাতটা গুণ আমার আপনার ভিতর আছে নাকি?
আপনি একটু খেয়াল করে দেখেন না আমার ভাই।
দেখেন না আমার ভাই।
নাম্বার এক হলো যারা তওবা করবেন, তওবাতুন নাসুহা যারা পাঠ করবেন, তওবা যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করবেন।
নাম্বার এক হলো তওবা করবেন, পাঠ করবেন, তওবা যারা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন
তওবা পাঠ করলে পরে মানুষ কি হয়ে যায়?
তওবা পাঠ করলে পরে মানুষ কি হয়ে যায়?
গুনাহ থেকে মাফ পেয়ে যায়, ভালো হয়ে যায়।
গুনাহ থেকে মাফ পেয়ে যায়, ভালো হয়ে যায়।
নাম্বার দুই হলো যখনই কোনো বিপদ আপদ চলে আসে, মুসিবত চলে আসে, বিপদ আপদ আসলে পরে ধৈর্য ধারণ করতে হবে।
নাম্বার দুই হলো বিপদ আবাদ চলে আসে, মুসিবত চলে আসে, বিপদ আবাদ ধারণ করতে হবে।
বিপদ আপদ আসলে পরে আল্লাহর উপর ভরসা করতে হবে।
বিপদ আবাদ আসলে পরে আল্লাহর উপর ভরসা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে
আল্লাহু আকবার। বিপদ আপদ যখনই চলে আসবে ধৈর্য ধারণ যারা করবে এদের ভিতর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ঢুকায় দেই।
বিপদ আবাদ যখনই চলে আসবে ধৈর্য ধারণ যারা করবে
বলুন সুবহানাল্লাহ। নাম্বার তিন হলো আল্লাহকে যারা বেশি বেশি ভয় করবে, আল্লাহকে কি করতে হবে?
নাম্বার তিন হলো আল্লাহকে যারা বেশি বেশি ভয় করবে আল্লাহকে কি করতে হবে?
বেশি বেশি ভয় করতে হবে।
বেশি বেশি ভয় করতে হবে।
আমি এই মসজিদে আসছি নামাজ পড়ার জন্য, যখনই আমি নামাজে দাঁড়িয়ে গেলাম আল্লাহকে ভয় করলাম, মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পরে আল্লাহকে ভয় করলাম না, তাহলে তো এটা তো চলবে না।
আমি নামাজ পড়ার জন্য নামাজ দাঁড়িয়ে গেলাম, আল্লাহকে ভয় করলাম, মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পরে আল্লাহকে ভয় করলাম, এটা চলবে না।
শয়নে স্বপ্নে সব সময় আল্লাহকে বেশি ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে।
স্বপ্নে সময় আল্লাহকে বেশি ভয় করতে হবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইমানদার গণনা তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
ভয় করার মতো ভয়
আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
ভয় করো, তো ভয় করো, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো।
মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। কত সুন্দর একটি কথা ও দুনিয়ার মুসলমান। নাম্বার পাঁচ হলো আপনি মানুষের কাছে ভালো ব্যবহার করবেন, মানুষদেরকে সম্মান করবেন, এহসান করবেন, দয়া করবেন, মায়া করবেন, এমন ভালোবাসবেন।
মুসলমান। আপনি ব্যবহার করবেন, মানুষদেরকে সম্মান করবেন, দয়া করবেন, মায়া করবেন, এমন ভালোবাসবেন।
মুসলমান দেখলে পরে মুসলমানকে সম্মান করবেন, ভক্তি করবেন, ভালোবাসবেন, প্যার করবেন।
দেখলে পরে মুসলমানকে সম্মান করবেন, ভালোবাসবেন, প্যার করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে।
পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে।
বলুন সুবহানাল্লাহ। নাম্বার ছয় হলো সঠিক বিচার যারা করবেন, কালকে আমাদের ময়দানে ন্যায় বিচারক বাদশাহ জান্নাতে চলে যাবেন।
বিষয় হলো সঠিক বিচার যারা করবে আমাদের ময়দানে ন্যায় বিচারক বাদশা জান্নাতে চলে যাবে, ন্যায় বিচার করতে পারবেন।
যারা ন্যায় বিচার করতে পারবেন, ন্যায় বিচার বাদশাহ কারা?
ন্যায় বিচার বাদশা যারা ন্যায় বিচার করেছেন
যারা ন্যায় বিচার করেছেন এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই জন্যই আমরা যারা বিচার করব, আমরা যেখানে বসা আছি, যারা আগের যুগের মানুষ বলে প্রামাণিক বলতো এবং ভালো লোক বলতো, যারা বিচার করতো, সঠিক বিচার আপনাকে করতে হবে, সঠিক বিচারের ফয়সালা আপনাকে দিতে হবে।
এই জন্যই আমরা যারা বিচার করব, বসা আছি, আগের যুগের মানুষ বলে প্রামাণিক বলতো, ভালো লোক বলতো, যারা বিচার করতো, সঠিক বিচার আপনাকে, সঠিক বিচারের ফয়সালা আপনাকে।
আমার ভাইয়েরা, নাম্বার সাত হলো যারা বিপদে পড়ে, আবাদে পড়ে যায়, বিপদমুখী যারা হয়ে যায়, বিপদ আবাদে পড়লে পরে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে।
আমার ভাইয়েরা, নাম্বার সাত হলো যারা বিপদে পড়ে, বিপদে পড়ে যায়, বিপদ আপদে পড়লে পরে আপনাকে করতে হবে, কোনো মতোই আপনাকে হারানো যাবে না।
ধৈর্য কোনো মতোই আপনাকে হারানো যাবে না। ধৈর্য ধরতেই হবে আপনাকে।
ধৈর্য ধরতেই হবে আপনাকে, ধৈর্য আপনি ধরতে পারেন তাহলে আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবে।
ধৈর্য যদি আপনি ধরতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। যে সকল কথাগুলো আমরা শুনলাম, বুঝলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
এ সকল কথাগুলো আমরা শুনলাম, বুঝলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল।